বাণিজ্য মেলায় যেয়ে কী কী করলাম, কোথায় গেলাম, কি কিনলাম, কিভাবে গেলাম আর কি কি এখানে এসেছে সব শেয়ার করবো আপনাদের সঙ্গে। এটা পটুয়াখালী বাণিজ্য মেলা, চলেন যাই, ফলো মি গাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই দেখেন বাসা থেকে বের হয়ে গেলাম। আয়না পাপ্পা পটুয়াখালীতে আসার পরে একদিনও আমাদের ঘুরতে নিয়ে যায় নাই। তো আমি প্রতিদিনই দেখা যাচ্ছে তার সঙ্গে এই নিয়ে রাগারাগি করছিলাম যে আয়ন পাপা গ্রামে এসেছি, তুমি যদি একটু ছেলেকে না নিয়ে ঘুরো, ও তো একদমই মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তো ফাইনালি আসলে আমরা বের হয়ে গেলাম। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আসার পর থেকেই একদমই বের হওয়া হচ্ছে না, কারণ বৃষ্টি থাকলে রোডঘাট সব কিছু স্যাঁতস্যাঁতে থাকে আর নিজেকেও ভালো লাগে না বের হতে, কাদা সব কিছু মিলে আর কি বৃষ্টি। যাই হোক, পটুয়াখালীটা আমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছিল। পটুয়াখালী অসম্ভব সুন্দর একটা শহর, যেটা দেখার মতো আসলে খুবই খুবই অনেক কিছু আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না এর সৌন্দর্য। এত সুন্দর করে পটুয়াখালীকে বর্তমানে সাজানো হয়েছে। যাই হোক, বের হওয়ার পরে ব্যাড লাক, যেহেতু ভাইয়া বাসাতে থাকে তো মোটরসাইকেল দুটোই ভাইয়াই চালায়। বাবার মোটরসাইকেল এটা আয়নের পাপার খুব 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 শখের, ও কখনো এটাকে বিক্রি করবে না। তারপরে দেখি পাম্প নাই, চাকার পাম্প নাই। তো আমি পিছনে বসেছিলাম, আমি বললাম যে আমি অটোতে যাই, তুমি নিয়ে আসো। বাট যেখানে পাম্প দিতে নিয়ে গেলাম, ছেলেটা সামনের চাকায় পাম্প দেওয়ার পরে পিছনের চাকায় পাম্প নিচ্ছিল না। বলল যে নোজেল চেঞ্জ করতে হবে অথবা আপনাকে নোজেলস পরিষ্কার করতে হবে। তো ওখান থেকে চৌরাস্তা আবার ব্যাক করলাম আর কি। আমি মানে খুব কষ্ট হয়েছে। যাক, সব কিছু ঠিকঠাক হওয়ার পরে এখানে আয়না পাপা বাণিজ্য মেলাতে নিয়ে আসলো। পটুয়াখালী বাণিজ্য মেলা হচ্ছে, আর ওখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে আসলো, দুটো টিকিট আমার আর আয়না পাপার জন্য, বাচ্চাদের জন্য টিকিট লাগে না। আর আবদুল্লাহ আর আয়ান তো খুব এক্সাইটেড, এই যে চলে যাচ্ছে একদম গুটি গুটি পায়ে মেলার ভিতরে। আর তখন বিকাল ছিল। আর মেলাটাকে আমি এর আগেও ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছি আপনাদের যে খুবই সুন্দর গোছালো, মানে গুছিয়ে এবার মেলাটাকে তৈরি করেছে। লাইটিং, একদম আর্টিফিশিয়ালের ফুল গাছ, আর সামনেই যেতে দেখবেন একটি লাভ সেক্টর, যেখানে মানুষ ছবি তোলার জন্য হুড় হুড় করে ঢুকে গিয়েছে। আর আমি ঢুকতেই হাতের বাম দিকেই দেখলাম সুন্দর একটা স্টোরেজের দোকান। এটা হলো গ্রোসারিজ, ফুল, মানে সাংসারিক যত কিছু, ঘর সাজানো অনেক কিছুই আছে। দাম মোটামুটি একদমই আপনার হাতের নাগালের ভিতরেই ছিল, 150, 200, 300 এরকম। তারপরে এখানে একটা হাস্যকর কাহিনী ঘটে গেছে, ওটা একদমই হাওয়া চলে গিয়েছে। আর এই যে দুই পুচকু খেলনা, কে কোনটা কিনবে, একটা নেবে তো আরেকটা নেবে না। তারপর পরে আয়না পাপ্পা দুজনকে একদমই সেম সেম প্রতিটা জিনিস দুটা করে কিনে দিয়েছে। আর অনেক ধরনের স্টিলের হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছু এসেছিলো মেলাতে। আমি শুধু দেখছিলাম যে কোনটা নেওয়া যায় কি নেওয়া যায় না, আর এভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমি ফাইনালি মানে এমন কোনো কিছুই মেলার ভিতরে পাই নাই যেগুলো একটু আনকমন টাইপসের। তো প্রতিবার মেলার যেগুলো ওঠে এবারও সেই সেম সেম একই। এখানে কিছু জামা কাপড়, টি শার্ট, প্যান্ট এইসবের দোকান উঠেছিল, ব্যাগস। দেন এইদিকে বাচ্চারা সুইমিং রাইড করছিল। এটা হলো আপনার একটা কি বলবো, ওই যে স্পিড বোট টাইপসের বাচ্চাদের। যাই হোক, আয়ানকে বলছিলাম আবদুল্লাহকে যে তোমরা কি চড়বা, বলতেছিল না। আর এখানে শার্টগুলো বেশ ভালো লেগেছে বাচ্চাদের। আর এই দোকানটি একটু ইউনিক দেখেছি এইবার, এইগুলো নতুন এসেছে পটুয়াখালীতে, একদমই ঘর সাজানোর জন্য মোটামুটি। যাই হোক, এগুলো আমি দেখছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। আর এখানে লেখা ছিল ছবি তোলা ভিডিও করা নিষেধ। আমার দেখা দেখি আরেকটা আপু বলতেছিল তুই একটু ছবি তুলে নে। আর এদিকে আয়নের পাপ্পাকে খুঁজছিলাম আমি, ওরা কোথায় যেন চলে গেছে। আমি এদিকে ভিডিও করতে করতে যে দেখি মাশাল্লাহ তারা স্মোক বিস্কিট খাচ্ছে। আমি তো অবাক, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এর আগে পান দেখেছিলাম, আগুন পান, তারপরে এটা আমি ফার্স্ট টাইম দেখলাম স্মোক বিস্কিট। যাই হোক, এটা দেখে খুবই অবাক লেগেছিল, মনে হচ্ছে ধোয়া উঠতেছে, অনেক গরম, বাট এটা একদমই ঠান্ডা, কুল। দেন আয়ান আবদুল্লাহ খুবই এক্সাইটেড, বাট আয়ান একটু একটু ভয় পাচ্ছিল এটা খাওয়ার জন্য। তারপরে আয়ানের পাপ্পা নিজে খেয়ে দিয়ে বলবো, বাবা এটা ঠান্ডা, তুমি খেয়ে দেখো। তারপরে এই যে আবদুল্লাহকে দিল, পালিয়ে গেল আবদুল্লাহ। আর এটা খুবই মজা লেগেছে আমার যে আসলে নতুন একটা জিনিস পটুয়াখালীর এই মেলাতে এনেছে। এখানে আরেকটা বিষয় বলবো, এখানে মোটরসাইকেলের একটা কি বলবো টিকিট আর কি, লটারি সিস্টেম ছিল, সেটা কোনো একটা মানে সমস্যার কারণে সেটা বন্ধ হয়ে গিয়েছে, যেটার জন্য আমাদের ব্যাড লাক। আর এই পটুয়াখালী আবদুল্লাহ দেখেন খাচ্ছে, যাই হোক ওটা বাদ দিলাম। আর এখানে আবদুল্লাহ খেয়ে হাসছিল, আর তারপরে আয়ানও খেলো ওর দেখা দেখি। আর আমি এখানে ওখানে জিজ্ঞেস করতেছিলাম কত করে, তো ছেলেটা বলতেছিল যে হলো গা 50 টাকা করে মেবি আর কি, 50 টাকা গ্লাস ছিল, ভুলে গিয়েছি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে চলে গেল তারা ট্রেন রাইড করতে। তো এখানে ট্রেনে চড়ার জন্য সিরিয়াল নিচ্ছিল আর বলছিল দুইজন বাচ্চার সঙ্গে একজন গার্জেন চড়তে হবে। এটা উনি একদমই মানে ফাও একটা কথা বলছিল, যদি আমি একটা বাচ্চা নিয়ে আসতাম তাহলে কিন্তু উনি আমাকে ঠিকই চড়াতো। যাই হোক, এখান থেকে টিকিট নিয়ে নিলাম, 50 টাকা করে টিকিট ছিল, আর 10টা রাউন্ড দিবে তারা। আর এখানে আমাকে আয়না পাপা চড়িয়ে দিয়েছিল, যেটা আমার খুবই অপছন্দ। এই যে আমি দুজনকে নিয়ে চড়ে গিয়েছি, একদমই একসঙ্গে যদি পড়ে যায়। তারপরে রাইড শেষ করে আমরা আবার একটু ঘোরাঘুরি করছিলাম যে নতুন কিছু আছে কি না, বাট আমি কোনো কিছুই নতুন পাচ্ছিলাম না। আর পটুয়াখালীতে যেবারই আসি মেলা লেগেই থাকে। গত দুইবার এসে দুইবারও মেলা ছিল, মানে পটুয়াখালী মনে হয় যে যে কোনো মানে মেলা ছাড়েই না, ইদানিং একদম মানে পুরো বছরে মেলা কোনো না কোনো কোনো না কোনো মেলা লেগে থাকে। আগে তো দেখতাম জানুয়ারি, ফেব্রুয়ারি কিংবা ডিসেম্বরের দিকে মেলা হতো বাণিজ্য মেলা, এখন জুন জুলাইয়ের দিকে যে মেলা হয় এটা আসলে আমি কখনোই দেখি নাই। যাই হোক, এটা সারা বাংলাদেশেই হচ্ছে, ঢাকাতেও হচ্ছে বাণিজ্য মেলা। মোটামুটি এখানে ঘোরাঘুরি শেষ করে আর কিছু কিছু জায়গা এত সুন্দর করে সাজিয়েছিল যেগুলো যাই হোক, এই জায়গাগুলো কিছু কিছু জায়গা এত সুন্দর করে করেছিল, আমি তো অনেক জায়গায় নিতে পারি নাই, মানে ছবি তোলার জন্য, মানে মেলাতে মানে পার্সোনাল মানে কি বলবো, মেলার যারা হলো আয়োজক ছিল তারা যে কিছু কিছু জায়গায় ডেকোরেশন করেছে শুধুমাত্র ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখান থেকে আমি দুটো জিনিস কিনেছি, একটা হলো জগ বাসার জন্য, আর একটা ছাকনা কিনেছি চা ছাকার জন্য, যে ছাকনাটা। যাই হোক, এখান থেকে আমি দুটো কিনে এখানে টাকা দিচ্ছিলাম। জগটা ছিল মাত্র 150 টাকা আর ছাকনাটা ছিল 30 টাকা। তো এখান থেকে মোটামুটি আপনারা অনেকেই ঘরের মানে হাতের কাজের রান্নাঘরের জিনিস পেয়ে যাবেন খুব অল্প দামের ভিতরে। তারপরে এই যে আমি এটা কিনে নিয়ে চলে যাচ্ছি বাসার জন্য। তারপর একটু ঘোরাঘুরি করলাম, আর এখানে আমার চোখ পড়লো এই যে ওয়ালমেটগুলো, যেগুলো ঢাকাতে ভ্যানে ভ্যানে বিক্রি করে বেড়ায়, বাট এখানে অনেকগুলোই ছিল। এগুলো স্টিকার টাইপসের লাগাতে হবে আপনাকে মোটা ডাবল টেপ দিয়ে। আর এই যে আমি মেলার সব মানে এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার চোখ পড়লো একটা আরএফএলের দোকানে। তো ওখানে যাওয়ার পর আমি একটা ওয়ার্ড্রপের দাম জিজ্ঞেস করি যে এটা কত। ওনার দাম শুনে জাস্ট আমি হাঁ হয়ে গিয়েছি যে কি থেকে কি দাম চাচ্ছে। আর এদিকে এসেই দেখি দুজন আবার দুটো খেলনা নিয়ে পড়ে গেছে। বাপ রে বাপ, কত খেলনা কিনতে হয় ওদের। অলরেডি এটা দিয়ে 4 নাম্বার খেলনা। এখানে এসে দেখি বাবলস কিনতেছে, তারা বাবলস না নিয়ে যাবে না। আর যাই হোক, তার মামা তার পাপা বাবলস কিনে মানে দুজনকে নিয়ে, আর এই বাবলসওয়ালা তো খুবই হ্যাপি। আর পুরো মেলাতে বাবলস মানে উঠছিল, খুবই ভালো লাগছিল। এগুলো দেখে বাচ্চারা খুবই খুবই মজা পায় এবং খুবই আকর্ষণ তাদের। আর আস্তে আস্তে লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছিলো, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। আর এটা রাতের ভিউটা যা লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, মেলা মোটামুটি ঘুরে দেখলাম, আরেকদিন যাবো, আরও টোটালস ভিডিও করবো, আরও নতুন নতুন শপ আসবে। আর এখান থেকেই আমার মেলা দেখা শেষ, এখন বাসায় চলে যাব। যাই হোক, পটুয়াখালী রাতের দৃশ্য আর রাতের ভিউ দেখেন অসাধারণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।